সুদ মানেই জুলুম, সুদ মানেই বৈষম্য। সুদের পরিণতি কি জানেন? সুদের পরিণতিতে আমিও লাভবান হব না, আপনিও লাভবান হবেন না। পুরো বাংলাদেশের 95% মানুষের হাতে যেই কয়টা টাকা আছে, বাকি 5% মানুষের হাতে এর চাইতে বহুত বেশি, বহুত বেশি, বহুত বেশি টাকা আছে। এই টাকা ওদের হাতে গেল কিভাবে? পুঁজিবাদের খেলাটাই এখানে। এই সুদের মাধ্যমে, ব্যাখ্যায় আমি যাব না, সুদের মাধ্যমে আপনাদের সবার টাকা নিয়ে ওরা আঙ্গুল ফুলে কলা গাছ হবে, আর আপনার দিনকে দিন আরো ফকির থেকে ফকির থেকে ফকির হতেই থাকবেন। আপনার খালি কপাল খারাপই হবে। আপনি ভাববেন আমি তো লাভ পাচ্ছি রে ভাই, লাভ। ব্যাংকে টাকা রাখলে 1 লাখ রাখলে 1,10,000 হয়ে যাচ্ছে, বিশাল লাভ। কিন্তু খেলা আপনি টের পাচ্ছেন না যে ব্যাংকে টাকা রাখলে 1 লাখ টাকা 1,10,000 তো হচ্ছে, কিন্তু ওদিকে দ্রব্যমূল্য বেড়ে ওই 1,10,000 টাকা দিয়ে কি হবে? জিনিসপত্রের দাম যা বেড়েছে তাতে 1,20,000 লাগবে ওইটা কিনতে। লাভ হইল কই? পুরাই তো লসে আছে। একটা উদাহরণ দিলে বুঝবেন। এখন থেকে 10 বছর আগে, এখন কি 2024, 2014 সালে মনে করেন, আপনাদের এলাকার দুইটা ছেলে, একজন 10 লাখ টাকা গোপনে জমা করে রেখেছে, রাখে না অনেকে, ঘরে লুকায় চিপায় চাপায় রাখে। আর আরেকজন 10 লাখ টাকা রাখে নাই, সে 10 লাখ টাকা দিয়ে জমি কিনে বা সোনা কিনে রেখেছে। দুইজন মানুষ, একজন টাকা রেখেছে 10 লাখ, আর আরেকজন টাকা রাখে নাই, টাকা দিয়ে কোনো অ্যাসেট বানিয়ে রেখেছে, জমি কিনেছে, সোনা গয়না কিনেছে ইত্যাদি। এই 10 বছর পরে আমারে বলেন, উভয়ে কি সমান লাভবান আছে? কেন? কারণ যে রেখেছিল 10 লাখ, ওই সময় 10 লাখ দিয়ে যা করতে পারতো এখন জিন্দগিতেও তা পারবে না। এখন ওই কাম করতে গেলে তার 14 লাখ 15 লাখও লেগে যেতে পারে, কমাস কম 12-13 লাখ চোখ বন্ধ করেই লাগবে। আর কখনো কখনো দ্রব্যমূল্য এত বাড়াবাড়ে 20 লাখ লাগে ওই টাকা, মানে ওই পরিমাণ কাজ করতে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু যে জমিটা কিনে রেখেছিল 10 লাখ দিয়ে, ওই জমি আজকে বেচলে সে কমাস কম 20 লাখ পাবে। যদি সোনা কিনে রাখে, সোনার দামও কমে নাই, তার দাম বেড়ে গিয়েছে। যদি নাও বাড়তো, অন্তত আগেরটা থাকতো, তাও তো লাভ। যদি নাও বাড়তো, অন্তত আগেরটা থাকতো, তাও তো লাভ। কিন্তু এখানে বেড়ে গিয়েছে, বেড়ে গিয়েছে। তাহলে কি বুঝলেন যে টাকার খেলাটাই হলো 2 নম্বরই খেলা। এই যে আমাদেরকে কাগজের টাকা ধরায় দিছে, এইটাই হলো বড় ভণ্ডামি। কেন জানেন? এই যে টিস্যুটা আছে না আমার হাতে, এটা সাইজে কিন্তু 1000 টাকার নোটের চাইতে বড়। বিশ্বাস হয় না? 1000 টাকা দুইটা নোটের চাইতে বড় আছে এই যে এটা। তাহলে এটার দাম আমি যদি বলি 2000 টাকা, বিশ্বাস করবেন? নেবেন আমার থেকে 2000 টাকা দিয়া? কেন? তাহলে এইটার দাম 2000 হইল না, ওইটার দাম 1000 কেন হইল? একটার নাম 1000, একটার নাম 500, একটার নাম 200। কেন রে ভাই? 1000 রে দুইটা টুকরা করে যদি দুইজনের হাতে বুঝায় দেই, 500 500 পাবে তো নাকি? 500 কি এক টাকাও তো পাবে না, এক আনাও পাবে না। এটা দিয়ে ললিপপ কিনতে চাইলে দোকানদার ললিপপও দিবে না। তার মানে বাস্তবে কাগজের দাম না, তাহলে দাম কিসের? দাম আসলে কিছু নেই, এটা হলো ওই মনে মনে মন কলা খাওয়া। বাচ্চারা বিকালবেলা খেলতে বসে, এইটা হলো আমার বউ, এটা হলো আমার পোলা, এটা হলো খাট, এটা হলো ঘোড়া, আসলে কিছুই না, সব হলো মাটির টুকরা, পুরাই মনে মনে মন কলা খাওয়া। এই পুরো বাংলাদেশে এই কাগজে মুদ্রা, শুধু বাংলাদেশ না সারা দুনিয়াতে ছড়িয়ে দিয়েছে না, এগুলো দিয়ে ওদের ভণ্ডামি করাটা সহজ হয়েছে। কারণ আগের যুগে ছিল সোনার মুদ্রা, রূপার মুদ্রা, নাম শুনেছেন না? সোনার মুদ্রা, রূপার মুদ্রা, ওগুলো যদি থাকতো দাম কমাতো কেমনে? সোনার দাম তো কমবে না, ধীরে ধীরে বাড়বে, রূপার দাম কমবে না, ধীরে ধীরে বাড়বে। তাহলে 10 বছর আগের টাকা 10 বছর পরে গিয়া এই যে একেবারে অর্ধেকে নামায় নিয়ে আসে, এই খেলাটা কেমনে খেলবে? এই খেলাটাই খেলতে পেরেছে আমাদেরকে বোকা বানায়া হাতে কাগজের টাকা ধরায়া দিতে পেরে। কিছু কিছু বুঝতে পারছেন তো? সব না বুঝলেও কিছু কিছু বুঝতে পারছেন তো? এমনকি দুনিয়া তো আরো জটিল হচ্ছে। আপনি সুদ খাবেন না, খাওয়ায়া ছাড়বে, খাবেন যদি না আপনার পদে পদে ভোগান্তি পোহাতে হবে। নিজের কষ্ট করে টাকা জমায় একটা গাড়ি কিনবেন, আজকে কিনবেন, কালকে দুদক এসে হাজির হয়ে যাবে, কি রে টাকা পেলি কোথায়, চল থানায় চল, বাকিটা পরে বোঝাপড়া হবে। এই আপনি এর চাইতে 3 গুণ বেশি দামি একটা দামি গাড়ি কেনেন ব্যাংকের লোন নিয়ে। এখন কেনে, যাদের টাকা আছে ওরাও ব্যাংক থেকে লোন নিয়ে প্লট কেনে, ফ্ল্যাট কেনে, গাড়ি কেনে। কেন? দুদক আসলে বলবে, দেখেন আমি তো ফকির, আমি তো মিসকিন, আমি তো অসহায়, এই যে ব্যাংক আমারে ভিক্ষা দিল বলে আমি কিনে নিতে পারছি। বলবে না ভালো ছেলে তুমি, হ্যাঁ তোমার মতো ছেলে বাংলাদেশে দরকার, সুন্দর মতো চলে যাবে। তার মানে সুদে জড়াবেন দুনিয়াটা সোজা, সুদে জড়াবেন না দুনিয়াটা বড় জটিল। ক্রেডিট কার্ড মানে আপনার কাছে টাকা নাই তাও আপনার ঋণ দিবে, ঋণ দেওয়ার লেগে বসে আছে। আরে মানুষের কাছে ঋণ চাইলে দেয় না, কিন্তু আপনার ঋণ দেওয়ার জন্য সব ব্যাংক সিরিয়াল দিয়ে রেখেছে। সে বলবে আমার থেকে ঋণ নাও এই সুবিধা, ও বলবে না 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 আমার থেকে ঋণ নাও এই সুবিধা। কাহিনী কি? একটা কার্ড ধরায় দিবে আপনার কাছে, এখন যা মনে চায় কিনবেন, যা মনে চায় খাবেন, বিল দেওয়ার সময় টাকা দেওয়া লাগবে না, খালি কার্ডটা ধরায় দিবেন, পিনটা চাইপা দিবেন, মেশিনে ঢুকাবে, অটোমেটিক টাকা কাটা হয়ে যাবে। আপনি তো একদম পুরো শান্তিতে চিল, পুরো মাস যে কোনো পেরেশানি নাই, তার টাকা ছাড়াই তো আমার যা মনে চায় তা করতে পারছি। আপনাকে লিমিট দিবে 1 লাখ, 2 লাখ, 10 লাখ, 20 লাখ, এক একজন এক এক রকম, যে এইরকম টাকা তুমি ফাও খাইতে পারবা, ঋণ খাইতে পারবা, আপনি তো মহা খুশি। আর ঋণ নেওয়া যাদের স্বভাব, ওদের এই খরচের হাতে একটু বড় হয়ে যায়, জানেন না এটা? হিসাব করে করে খরচ করলে ওই খরচের একটা মানে লিমিট থাকে, কিন্তু মানুষ যদি ঋণের উপরে খরচ করে ওইটার লিমিট থাকে না, বরং তো এটা ধীরে ধীরে লিমিট ছাড়া হতে থাকে, খাসলত খারাপ হয়। এই যে আপনার ক্রেডিট কার্ড দিয়ে সুদ খাওয়াবে, ওর লাভ কি? ওর লাভ হলো আপনার থেকে ওই যে সুদের পয়সাগুলো নিয়ে এইটার দ্বারা সে বহুত লাভবান হবে। প্রতিটা ক্ষেত্রে আপনি ব্যাংকে টাকা রাখবেন, আপনার টাকা নিয়ে আরেকজনের লোন দিবে, লোন কিন্তু আর বাপের টাকা দিয়ে দিবে না, আপনার টাকা, আপনি টাকা রাখবেন ওই টাকা দিয়ে লোন দিবে।
আবার যখন যেই লোকটার লোন দিছে ওইটাও মাগনা না, আপনার টাকাই দিয়েছে, কিন্তু ওর কাছ থেকে উসুল করার সময় ইয়া বড় সুদ উসুল করবে। ওই যে সুদ উসুল করলো, মনে করেন 10 টাকা সুদ উসুল করেছে, আপনারা 2 টাকা 3 টাকা দিল, আপনি তো মহা খুশি। কিন্তু মজার ব্যাপার কি জানেন, যে সুদটা দিল, লোন নিয়ে সুদটা দিল, ও কি ওর বাপের জায়গা জমি বেচা সুদটা দিবে না? ও যখন জিনিসটা বানাবে, ও তো এই টাকা নিয়ে একটা ব্যবসা ট্যাবসা করেছে, ও যখন জিনিসটা বানাবে, এইটা বিক্রি করতে মনে করেন 10 টাকায়, কিন্তু ব্যাংকের সুদ দেওয়া লাগবে না আরো 2 টাকা, এজন্য দাম ধরবে কত? 12 টাকা। দাম থাকতো কত? 10 টাকা, এখন দাম ধরলো কত? 12 টাকা। কার কাছে ধরলো? আপনার কাছে। অথচ আপনি তার কি উপকার করলেন? আপনি কিন্তু তার ঋণ দিয়েছেন। আসলে ব্যাংক ঋণ দিবে কোত্থেকে? ঋণ আপনি দিয়েছিলেন, ব্যাংকে রেখেছেন, আপনার টাকাই তার ঋণে দিয়েছে। দরকার ছিল আপনারে thank you বলা, thank you তো বললোই না, উল্টা এই দামটা আপনার থেকে উসুল করলো। প্রতি বছর দিনকে দিন খালি দাম বাড়লো আর বাড়লো, আর বাঙালি ভাবছে বাহ উন্নয়ন আর উন্নয়ন আর উন্নয়ন। উন্নয়ন গুইলা খাবেন না কি রে ভাই? পদ্মা সেতুর রোড উন্নয়ন হয়েছে, এটা দেখে পুরো দুনিয়া দেখছে বাহ বাংলাদেশ দেখো কত উন্নত হয়েছে। আসলেই যাত্রাবাড়ি থেকে গোপালগঞ্জ গেলে সুখ আর সুখ আর সুখ, শান্তি করে বলে, মনে হয় না বাংলাদেশে আছি, মনে হয় সিঙ্গাপুরে চলে এসেছি। আর নাসিরনগরের রোডে আসলে মাশাআল্লাহ মারহাবা, মনে হয় এটা কি 2024-এ আছি না 1924-এ চলে এসেছি। একটা দেখাবে ওই হাতির দাঁতের মতো, কুছ দেখানে কে লিয়ে কুছ খানে কে লিয়ে। ইয়া বড় বড় কিছু দাঁত আছে খালি দেখায় আর দেখায়, ওইটা দিয়া খায় না। আর কিছু হলো ভেতরের দাঁত, এটা দিয়া খায়, এটা আর দেখায় না। সব জায়গায় ধোকা আর ধোকা আর ধোকা। আমাদেরকে শেখাবে সকল ক্ষমতার মালিক জনগণ। শোনেন নাই, এই গণতন্ত্রের কথাই এটা, এমনকি সংবিধানেও লেখা আছে সকল ক্ষমতার মালিক জনগণ। তার মানে আমি ক্ষমতার মালিক, আপনি ক্ষমতার মালিক। আচ্ছা, এটাই যদি সত্য কথা হয়, আমরা যা চাই তা কেন হয় না? গুটি কয়েক নাস্তিক যা চায় সেটাই কেন হয়? আমার চাওয়ার কোনো দাম নাই, আর কয়টা নাস্তিক আর বামরামের চাওয়ার দাম আছে। ইন্ডিয়া কি চাইলো এটার দাম আছে, আমেরিকা কি চাইলো এটার দাম আছে। আমাদের মত তো নেওয়া হয় না কোনো কালে। আমাদের মত নিয়ে পতিতালয় খুলেছে, আমাদের মত নিয়ে মদের বার খুলেছে, আমাদের মত নিয়ে দেশের রন্ধে রন্ধে সুদ ঢুকিয়েছে, একটা আমাদের মত নিয়ে না, সব ওদের মত নিয়ে। তাহলে চালাবে, নাম দিবে গণতন্ত্র, মানে ক্ষমতার মালিক জনগণ, অথচ আসলে চলবে দিল্লিতন্ত্র, ওয়াশিংটন তন্ত্র, ইসরায়েল তন্ত্র, জাতিসংঘতন্ত্র, কাফের মুশরিক তন্ত্র। তাহলে আসলে বলল কি আর সমাজে চালাইলো কি? ধোকা হয় না কি হয় না? বাংলাদেশের প্রেসিডেন্টরা বাংলায় কি বলে জানেন? রাষ্ট্রপতি। কি বলে? রাষ্ট্রপতি অর্থ কি বলেন দেখি, সহজে আমি বুঝাই। অনেক মহিলাকে আমাদের গ্রামাঞ্চলে বলে পতিভক্ত, শোনেন নাই জীবনে? অনেক মহিলারা কি বলে? তাহলে পতি মানে কি? স্বামী। রাষ্ট্রপতি মানে কি?
আগেরটা বুঝলে তো এটাও বুঝবেন। পতি ভক্ত মানে যদি হয় স্বামী ভক্ত, রাষ্ট্রপতি মানে কি? রাষ্ট্রের হাজব্যান্ড। এটাই তো অর্থ দাঁড়াচ্ছে, রাষ্ট্রের হাজব্যান্ড। তাহলে জনাব শাহাবুদ্দিন চুপ্পু বাংলাদেশের হাজব্যান্ড, তাহলে ওয়াইফটা কে? আপনার ওয়াইফ কি অর্থ দাঁড়াবে না এটা যে 18 কোটি দুইটা বিয়া করলেই মাথায় চুল থাকে না, সেখানে যদি চুপ্পু সাহেব 18 কোটি বউলয়া ঘোরে তাহলে দুনিয়া বাঁচবে কেমনে? মূলত ব্যাখ্যা দিবে কি জানেন? ব্যাখ্যা দিবে এখানে পতি মানে স্বামী আর স্বামী মানে মালিক। স্বামীর একটা অর্থ আছে মালিক, বিচার দিনের স্বামী, বিচার দিনের মালিক। তা রাষ্ট্রপতি মানে যদি হয় রাষ্ট্রের স্বামী অর্থাৎ রাষ্ট্রের মালিক, তাহলে আমরা কি? আমরা চাকর, আমরা গোলাম, আমরা দাস, আমরা ভৃত্য। কেন একটু আগে না বললে সকল ক্ষমতার মালিক জনগণ? তো ক্ষমতার মালিক যদি জনগণ হয়, জনগণকে বল রাষ্ট্রপতি, তো জনগণকে তো বলবো না রাষ্ট্রপতি, প্রেসিডেন্টকে বলবো রাষ্ট্রপতি। তার মানে সে রাষ্ট্রের মালিক, রাষ্ট্রের স্বামী, তাহলে জনগণ তার গোলাম, তার চাকর, এটাই তো দাঁড়াচ্ছে। এজন্য বাংলাদেশে বলে প্রজাতন্ত্র, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বলে না। প্রজা, প্রজা মানেই হইল রাজা আছে, রাজা ছাড়া প্রজা হয় কেমনে? তো বাংলাদেশ যদি প্রজাতন্ত্র হয়, আমরা প্রজা, রাজাটাকে, রাজা হলো রাষ্ট্রের হাজবেন্ড বেড়া, এইটা হইলো রাজা আর আমরা সবাই প্রজা। তাহলে আগেরটা সত্য না পরেরটা? যদি বলো সকল ক্ষমতার মালিক জনগণ, তাহলে আমরা রাষ্ট্রপতি হব, তুমি হবা আমাদের প্রজা। কিন্তু না, ওনারা হবেন রাষ্ট্রপতি, আমরা হব প্রজা। তার মানে আগেরটাও সত্য না, পরেরটাও সত্য না। এজন্য যতই নাম দেখ গণতন্ত্র, আসলে পুরাটা ভুয়াতন্ত্র। কোনো গণতন্ত্র নাই এই দেশে। এই দেশে আছে ভুয়াতন্ত্র, ভুয়াতন্ত্র পুরোটাই ভণ্ডামি। আরে মজার আরেকটা তথ্য দিই, বাংলাদেশে দুই দিন পর পরে হিন্দু মুসলিম ঝামেলা হলে একটা শব্দ বলে না, সংখ্যালঘু আর সংখ্যাগরিষ্ঠ। মুরব্বীরা শুনেছেন না? সংখ্যালঘু, হিন্দুরা সংখ্যালঘু, খ্রিস্টানরা সংখ্যালঘু, বৌদ্ধরা সংখ্যালঘু, আর মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ। এই কথা বইলা সুবিধা কি জানেন? সুবিধা হলো, বাসে উঠছেন না জীবনে? ঢাকার লোকাল বাসে উঠলে দেখবেন সামনে কয়টা আলাদা সিট আছে ড্রাইভারের পাশে, এখানে লেখা আছে নারী, শিশু ও প্রতিবন্ধীদের জন্য। এখন খেলাটা কোথায় জানেন? এখানে গিয়ে যদি নারী বসে আপনি পারবেন না তারে উঠে বসতে, কেন? এটা তার জন্য বরাদ্দ। কিন্তু নারী এখানে তো বসলো বসলো, আপনার সিটে গিয়েও যদি বসে আপনি পারবেন না তারে উঠাতে, কেন? ওইটাও তার সিট আর এটা এক্সট্রা তার সিট। কেন? কারণ সে হলো দুর্বল। দুর্বল হিসাবে আপনারটা সে খাইতে পারবে, আপনি তারটা খাইতে পারবেন না। আপনারটা সে বসলে আপনি উঠাতে পারবেন না, কিন্তু তার জন্য এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস থাকবে, সেখানে আপনি ভাগ বসালে আপনার কান টাইনে উঠাবে, প্রয়োজনে সব যাত্রীর সামনে আপনার অপমান করবে। তার মানে কি, যাদেরকে দুর্বল বলে অভিহিত করা হয় সমাজে এদের আলাদা একটা মর্যাদা আছে, হয় না এটা? তাহলে এখন যদি বোঝানো যায় যে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, এরা সংখ্যা লঘু মানে সংখ্যায় কম, আর মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ মানে কি সংখ্যায় বেশি, তাহলে যারা কম এরা একটু দুর্বল না, এদেরকে কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস দেওয়া যাবে। দিয়েছে, এমন এমন পদে নিয়ে ওদেরকে বসিয়ে রেখেছে। আরে আপনি সংখ্যাগরিষ্ঠ হয়ে যার ধারে কাছে যেতে পারেন নাই, সেখানে নিয়ে ওদেরকে ঢুকিয়ে রেখেছে। এই বিগত 16 বছরে আরে মাঝে মাঝে সন্দেহ লাগতো বাংলাদেশে আছি না হিন্দুস্তানের কলিজায় ঢুকে গেছি।
এমনিই তো বাংলাদেশের ম্যাপ খুঁজে পাওয়া যায় না, সারা দুনিয়ার ম্যাপ নিয়ে বসলে দেখবেন বাংলাদেশ নজরেই পড়ে না। ওই ইন্ডিয়ার লজ্জাস্থান বরাবর তাকাবেন, খেয়াল করেন, ওই লজ্জাস্থান বরাবর তাকালে দেখবেন ছোট্ট একটা দেশ, ওই দেশটার নাম হলো বাংলাদেশ। তাও আবার লিখতে গেলে অর্ধেক ঢুকে যায় বামে ইন্ডিয়ার মধ্যে, অর্ধেক ঢুকে যায় ডাইনে ইন্ডিয়ার মধ্যে, এমন ক্ষুদ্র একটা দেশ। তো মাঝে মাঝে ওরা ভাবে যে এত ছোট যেহেতু মাঝখানে, এইটা মনে হয় আমাদের কলোনির মতোই, আমাদের প্রদেশের মতোই, এখানে যে প্রধানমন্ত্রী থাকে ও মনে হয় আমাদের বউটাউয়ের মতোই, আমাদের মুখ্যমন্ত্রীর মতোই। আর এখানেও যারা থাকে তারাও গর্বের সাথে বলে, কখনো বলে না এত কিছু দিয়েছে ইন্ডিয়াকে, চিরকাল মনে রাখবে। কি বলে নাই ক্ষমতায় থাকতে? কি যে দিয়েছে মহিলা হয়ে আল্লাহ ভালো জানে। চিরকাল মনে রাখবে, 5-10 বছর না, চিরকাল। মানে আপনি ভাবতে পারেন, আরে অনেকের প্রেমের সম্পর্ক থাকে, আবার ব্রেকআপ হয়, হওয়ার পর মনে রাখে না, ভুলা যায়, কিন্তু কি যে দিয়েছে আমি জানি না আসলে কি দিয়েছে, কিছু একটা দিয়েছে, কি যে দিয়েছে চিরকাল মনে রাখবে। রেখেছেও বটে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা, রেখেছে বটে। যখন ক্ষমতায় নাই তখনও পরম যত্নে আগলে রেখেছে, এটা ভালো, ওফাদারি, নেমক হালালি বলে, নেমক হারামি না, নেমক হালালি। এজন্য তারা আসলে thank you পাওয়ার যোগ্য। দাদা যান, তোমাদের কথা ঠিক আছে, আসলে তোমরা অফাদারি করেছো, নেমক হালালি করেছো, এমন স্বামী তো দরকার দুনিয়ার বুকে। স্বামী ওই অর্থে না, স্বামী হলো মালিক ওই অর্থে। তো এখন যে প্রসঙ্গে বলছিলাম যে একদিকে বলা হবে সংখ্যালঘু এরা, সংখ্যাগরিষ্ঠ এরা, বিনিময়ে এদেরকে এক্সট্রা ফ্যাসিলিটিস দেওয়া হবে, দেওয়া হয় নাকি হয় না? কিভাবে হয় একটা উদাহরণ দেখলে বুঝবেন। গত 5ই আগস্টের পর অনেক মুসলমানকে পলিটিক্যাল কারণে পিটানো হয়েছে নাকি হয় নাই? হয় নাই? নাসিরনগরে হয় নাই? পুরো বাংলাদেশে হয়েছে। কাউকে মেরে হাত পা ভেঙে দিয়েছে, কারো ঘর জ্বালিয়ে দিয়েছে, কেউ মাইরের ভয়ে দেশ ছেড়ে বিদেশে যেতে ভালো হয়েছে, ভাগতে বাধ্য হয়েছে। কেউ কিন্তু বলে নাই, কেউ বলে নাই দেখ মুসলমানের উপর নির্যাতন হচ্ছে, ইসলামের উপর হামলা হচ্ছে, কেউ বলে নাই। কেন? এটা ব্যক্তির উপর দিয়ে গেছে, এর কারণে ধর্মকে টানা হয় নাই। সবাই বুঝেছে আসলে এটা মুসলমানের উপর অ্যাটাক না, এটা হলো অপরাধীর উপরে অ্যাটাক। আসলে ও অপরাধ করেছে এজন্য ওরে মারছে, ওরে ধর্মের কারণে মারছে না, মুসলমান হওয়ার কারণে মারছে না, বিষয়টা তো এমনই। কিন্তু যখনই এই যে পলিটিক্যাল কারণে কোনো হিন্দুরে মারা হয়েছে, মারে নাই অনেক জায়গায় মেরেছে, কারণ পলিটিক্যাল কারণে মুসলমানরে মারলে পলিটিক্যাল কারণে হিন্দুরাও মারা হতে পারে, স্বাভাবিক, যদি সে অন্যায় করে থাকে। যদি আমরা সমর্থন করি না কেউ মারুক, বিচারক তাহলে কিসের জন্য, বিচারালয় কিসের জন্য? তারপরও টুকটাক মারা হয়েছে, এটা মানি, অবশ্যই মানি। কিন্তু এখানে এটা বলা হয় নাই পলিটিক্যাল কারণে মারা হয়েছে, অপরাধীকে মারা হয়েছে। এখানে কি বলেছে জানেন? বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। পার্থক্যটা বুঝছেন? জামাইরে ধইরা মায়ের দিলে ওইটা পুরুষ নির্যাতন না, এটা সংসারে বোঝাবুঝি। আর বউ একটা আকাম করেছে, হাতে নাতে ধরা খেয়েছে, ঠাস ঠুস দুইটা মাইর দিছে, এখন বলে আহ আজ আমি নারী বলে আমার কোনো অধিকার নাই, আমাকে বেঁচে থাকতে দেয় না, নারী বলে আমাকে নির্যাতন করা হচ্ছে। আসলে নারী বলে নির্যাতন করে নাই, নির্যাতন করেছে তার অপরাধের কারণে। আরে বেডি, তুই নারী না হলে তোরে বিয়া করছে কোন দুঃখে? তুই পুরুষ হইলে কি তোরে বিয়া করতো নাকি? পুরুষরা তো বিয়া করে না, নারী বলে বিয়ে করেছে। তোমার নারীত্ব নিয়ে তার চুলকানি না, কিন্তু সমস্যা হলো তুমি অপরাধ করেছো, কিন্তু অপরাধটার আড়াল করে আস্তে করে ট্যাগ লাগাবে, নারী নির্যাতন হচ্ছে। আর যেই পোলা একবার নারী নির্যাতন মামলা খাইছে ওর জিন্দেগি তেজপাতা। আমরা জেলে দেখতাম কয়েকটা, তিনটা মামলা জেলের মধ্যে বড় ডেঞ্জারাস, এর মধ্যে একটা হলো নারী নির্যাতনের মামলা। আপনি কিছু করেন বা না করেন, মায়ের একবার মামলা যদি খেয়েছেন, আর নারীকে আল্লাহ এমন এক শক্তি দিয়েছে, নারীর চোখের পানি আর গলার স্বর পারমাণবিক বোমার চাইতে ভয়ঙ্কর। এই যে ধরমন্ডল বাজারে আপনি মনে করেন কিচ্ছু করেন নাই, হেঁটে যাচ্ছেন, নারী একটা আপনারে লাফ দিয়ে এসে জোর করে জড়াইয়া ধইরা এরপর চিল্লান দিল, এই আমারে শেষ করে দিল রে, এই দেখ আমার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে ইত্যাদি। অথচ আপনি কিছু করেন নাই, সে ঝাঁপ দিয়ে আপনার উপর পড়েছে। দেখবেন পাবলিক এসে, বিশেষ করে যুবক পোলাপান এসে নারীরে কিচ্ছু বলে নাই, আপনার উপর সবাই হিরোগিরি দেখাচ্ছে, প্রত্যেকেই তখন হিরো। এমন হিরো হওয়া হবে আপনারে মাইরা ধারটা ভেঙে ফেলবে, অথচ আপনি জানেনও না আসলে কি করেছেন। শুধুমাত্র নারী একটা চিৎকার দেওয়ার কারণে আপনার এই পরিণতি হয়েছে। তা সমাজে দুর্বল নিয়ে আলাদা সিম্প্যাথি থাকে নাকি থাকে না? আরে থাকে নাকি থাকে না? বাংলাদেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধদেরকে এই সুযোগটা করে দেওয়া হয়েছে। অথচ আমাকে আগে বলেন, বাংলাদেশ কি ইসলামী রাষ্ট্র? আজও পর্যন্ত এটা ইসলামী রাষ্ট্র? কথা বুঝবেন, না বুঝলে আবার বদহজম হলে ঝামেলা, না খাইলে সমস্যা নাই, সর্বোচ্চ গ্যাস্ট্রিকের ব্যথা হবে, বদহজম হলে বড় ঝামেলা, খালি বাথরুমে দৌড়াতে হবে। তো এজন্য কথাটা আগে ভালো করে বোঝেন, উল্টা বলছেন না। এটা বলেই আমি আলোচনা শেষ করতে পারবো ইনশাআল্লাহ। বাংলাদেশ কি কোনো ইসলামী রাষ্ট্র? যদি এটা ইসলামী রাষ্ট্র হতো, এখানকার জাতীয়তা ইসলামের ভিত্তিতে হতো, ইসলামী জাতীয়তা, অর্থাৎ সমস্ত মুসলমান এক জাতি আর সমস্ত অমুসলিম ভিন্ন জাতি। কিন্তু বাংলাদেশ যেহেতু ইসলামী রাষ্ট্র না, এবং এখানেও সংবিধানে জাতীয়তাবাদের কথা আছে, কিন্তু সেটা ইসলামী জাতীয়তা না, সেটা ইসলামী জাতীয়তা না। তাহলে কি জাতীয়তা? বিএনপির মতে বাংলাদেশি জাতীয়তা আর আওয়ামী লীগের মতে বাঙালি জাতীয়তা। এখানে আবার শব্দের একটা মাইরপেচ আছে। ওই বিএনপি স্লোগান দেয় কি বাংলাদেশ জিন্দাবাদ, আর আওয়ামী লীগ স্লোগান কি দেয়? জয় বাংলা। মানে বাংলা আর বাংলাদেশ। এখন এই দুইটা, এর বাইরে তিন নম্বর কিছু কিন্তু দেশে চলে না। কি চলে নাকি? চলে না। একদল বলে বাংলাদেশি জাতীয়তা, আর একদল বলে বাঙালি জাতীয়তা। মানে কি? বাংলাদেশ মানে এই দেশটা, এই ভৌগোলিক সীমা রেখে, এই কাঁটাতারের বেড়ার মধ্যে যা আছে, এখানে যারা আছে সবাই এক জাতি। তো সবাই এক জাতি মানে কি? মুসলমানও যেই জাতি, হিন্দুও সেই জাতি, মুসলমানও বাংলাদেশি, হিন্দুও বাংলাদেশি, খ্রিস্টানও বাংলাদেশি, বৌদ্ধও বাংলাদেশি। তো সবাই যদি বাংলাদেশি হয়, তাহলে সবাই তো সংখ্যায় সমান। এখানে সংখ্যা গরিষ্ঠ আসলো কোত্থেকে আর সংখ্যা লঘু আসলো কোত্থেকে? কথা বোঝা যাচ্ছে? তার মানে কেউ সংখ্যা গরিষ্ঠ না, কেউ সংখ্যালঘু না। এই পুরোটাই একটা মিথ্যা বানোয়াট ধোকার ফাইজলামি। আর সর্বোচ্চ সংখ্যালঘু বললে কাদেরকে বলা যাবে? বলা যাবে আটকে পড়া পাকিস্তানিদেরকে।
ওই বিহারি ক্যাম্পে গিয়েছেন জীবনে? বিহারি ক্যাম্পে লেখা আছে আটকে পড়া পাকিস্তানি। তার মানে কি? এরা আসলে বাংলাদেশের না, এরা পাকিস্তানের, পাকিস্তানের পক্ষে, কিন্তু একাত্তরে পালাতে পারেনি, আটকে পড়ে গিয়েছে। এদেরকে যদি সংখ্যালঘু বলেন যুক্তিতে মিলে। তো বাংলাদেশি জাতীয়তার কথা যদি বলেন তাহলে সব বাংলাদেশি একই জাতি, এখানে আলাদা কইরা কাউরে দুর্বল সাজায়া সংখ্যালঘু বইলা মাথায় তুইলা নাচার কোনো সুযোগ নাই, এটা পুরোটাই ভণ্ডামি। এমনকি যদি বাঙালি জাতীয়তার কথা বলেন, বাঙালি মানে বাংলা ভাষা, বাংলা ভাষার ভিত্তিতে জাতীয়তা, তাহলে হিন্দুও যে ভাষায় কথা বলে আপনারাও একই ভাষায় কথা বলেন, খ্রিস্টানও যে ভাষায় কথা বলে মুসলমানও সে ভাষায় কথা বলে, তাহলে সবাই মিলে তো একই জাতি, একই বাঙালি, হিন্দুও বাঙালি মুসলমানও বাঙালি, তাহলে সংখ্যায় কে কম আর কে বেশি? কেউ কম না কেউ বেশি না। সংখ্যালঘু হবে পাহাড়িরা, পাহাড়িরা যাদের ভাষা বাংলা না, ওদের বিভিন্ন ভাষা আছে, আমি বুঝি না এগুলো কি বলে না বলে, গালি দেয় না বলি দেয়, পক্ষে বলে না বিপক্ষে বলে, বুঝি না। ওই টাইপের কথাবার্তা যারা বলে এদেরকে সর্বোচ্চ বলা যেতে পারে সংখ্যালঘু, এদেরকে এক্সট্রা ফ্যাসিলিটিস দেওয়া যেতে পারে। তো বাকি সবাই তো এক জাতি। কিন্তু বাংলাদেশে একদিকে ইসলামী রাষ্ট্র মানবে না, ইসলামী জাতীয়তা মানবে না, আর একদিকে ইসলামের ভিত্তিতে ধর্মের ভিত্তিতে ভাগ কইরা বলবে এই যে এরা হলো সংখ্যাগরিষ্ঠ, এরা হলো সংখ্যালঘু। তাহলে ভণ্ডামি নাকি ভণ্ডামি না? এই ভণ্ডামি দিয়া বাংলাদেশে সংখ্যালঘু সুরক্ষার নামে সংখ্যাগরিষ্ঠের উপর নির্যাতন হচ্ছে নাকি হচ্ছে না? আর নির্যাতন যদি না হয়, আমাদের সিলেটে মসজিদের মধ্যে ঢুকে এক ইমাম শহীদ আব্দুর রহমান মোগলা বাজারিকে হত্যা করা হলো কেন? ফরিদপুরের মধুখালীর পঞ্চপল্লীতে তিন তিনজন মুসলমান ভাইকে পিটিয়ে হত্যা করা হলো কেন? যার মধ্যে দুইজন আপন মায়ের পেটের ভাই আছে, এমনকি একজন হাফেজ কোরআন আছে। এই যে চট্টগ্রামে একজন উকিল, সরকারি উকিল, তাও এপিপি, আমাদের ভাই অ্যাডভোকেট শহীদ সাইফুল ইসলাম আলিফ, তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো কেন? এমনকি একবার চিন্তা করেন, 2021-এ আমরা 3000-এর বেশি মানুষ একসঙ্গে জেল খেটে আসলাম, ইন্ডিয়া একটা বিবৃতি দিয়েছে, দেয় নাই। কিন্তু এই চিন্ময় দাস ব্রহ্মচারী একটা বলাৎকারকারী, একটা জালেম, একটা লুচ্চা, একটা বখাটে, একটা উগ্রবাদী, যেই শব্দই বলি না কেন কম হবে, কারণ ওরা আমল নামে এর চাইতেও ভারী। ইসকনই ওরে বহিষ্কার করেছে, চিন্তা করেন কেন? শিশুদের সাথে কি জানি করেছে মন্দিরের ভেতরে। তাহলে ওর দলীয় ওরে বহিষ্কার করেছে, আমরা না, আমরা বলি নাই, আমরা কি বহিষ্কার করছি নাকি? আমরা তো চিনিও না ওর এক থেকে। ওর দলই আরো প্রায় এক বছর আগেই ওরে বহিষ্কার করেছে। কেন? মন্দিরে শিশুদের সাথে কি জানি করে। যেই লোকরে ওর নিজের দলে বহিষ্কার করে, এর পেছনে আবার পাগলরা ঘোরে। আরে পাগল, একটু গোবর আর গরুর মূত্র কম খাও, না হলে মাথার অবস্থা এমনই হবে। মানুষের রুচি বলতে একটা ব্যাপার স্যাপার থাকা দরকার। এই রকম ক্যারেক্টার যার, তার পেছনে আবার লোকে ঘোরে, ওরে বাঁচানোর লাইগা কোপায়া মানুষ মারে, ওরে বাঁচানোর জন্য আদালত অবমাননা করে। আরে রুচির দুর্ভিক্ষ বলতে একটা ব্যাপার আছে। এই রকম লোকের তো জুতার বাড়ি দেওয়া দরকার, ওর পেছনে আবার কিভাবে ঘোরে?
কিন্তু এইটা গ্রেফতার হলো, গ্রেফতার আর আগেই হওয়া দরকার ছিল, কারণ এই গত 3 মাসে বাংলাদেশের বহু ক্ষতি করেছে, বাংলাদেশের বহু ক্ষতি করেছে, আন্তর্জাতিক বিশ্বে এবং ইন্ডিয়ার কাছে বাংলাদেশের বিরুদ্ধে বহুত প্রোপাগান্ডা ছড়িয়েছে। বিশেষ করে লালদিঘি ময়দানে লাখ লাখ হিন্দুরা নিয়ে সমাবেশ করেছে, সেখানে দাবি করেছে বাংলাদেশে হিন্দুরা মাইর খায়, এই হয় সেই হয়। অথচ ভয়েস অফ আমেরিকা রিপোর্ট করেছে ভুয়া, বাংলাদেশে আসলে সংখ্যালঘুরা আগের চাইতে বহুত ভালো আছে, আসলে ভালো আছে, আসলে ভালো আছে। ইন্ডিয়ার বুকে আমাদের 3 জন ভাইকে গত সপ্তাহে শহীদ করে দেওয়া হয়েছে। কেন জানেন? একদল আসছিল জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে মসজিদের দিকে, তারা মসজিদে ঢুকতে দেয় নাই। আপনারা দিবেন? কেউ যদি রামের নামে স্লোগান দিয়ে মসজিদের দিকে আসে, জিন্দেগিতে ঢুকতে দিবেন? চিন্তা করবেন প্রয়োজনে জান দিব, কিন্তু যে আল্লাহর ঘরে আল্লাহ আকবার উচ্চারিত হয়, ওই ঘরে কেউ রামের নামে স্লোগান দিতে ঢুকবে, কশ্চিন কালেও মেনে নেব না। তো
নারায়ে তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, ইসকনের আস্তানা আমার সোনার বাংলায়, ইসকনের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, নারায়ে তাকবীর।
একটা বাক্যের সাথে একটা আদবের সাথে দ্বিমত করি, সেটা হলো এই স্লোগানটা না দেওয়া ভালো যে ইসকনের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও। কেন জানেন? ওরা গায়ে পড়ে লাগতে চাচ্ছে, ওরা চাই আমরা গিয়ে কিছু একটা করি আর এইটা দেখাইয়া বাংলাদেশে ইন্ডিয়ার সৈনিক ঢুকুক, চাই এটা। এখন খেলাটাই এখানে, বাংলাদেশটারই রাখবে না আজ তো, হয়তো পুরো দখল করবে, না হলে ওদের পছন্দের মানুষরাই না আবার ক্ষমতায় বসাবে, চট করে ঢুকায় দিবে। কিন্তু এই দুইটার কোনোটাই আমরা হতে দেব না। এই জন্য ওরা চাই আমাদের উপরে গায়ে পড়ে হামলা করতে। এই যে আমাদের ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফকে শহীদ করা হয়েছে, আমরা কি পারতাম না রক্তের প্রতিটা ফোঁটার বদলা নিতে? হাজারবার পারতাম, হাজারবার। কয়জন আছে ওরা দেশে? আমরা তো আলহামদুলিল্লাহ দেশের অন্তত 90% ভালো মতো পারতাম, রক্তের প্রতিটা ফোঁটার বদলা ওদের পুরো জাতির থেকে, পুরো দলের থেকে নিতে পারতাম। নিব না এখন। কেন জানেন? ওরা চাচ্ছে এটা, চাচ্ছে এটা যে আমরা একটা প্রতিক্রিয়া দেখাই, ক্রিয়ার জবাবে প্রতিক্রিয়া, আর ওইটা দেখাইয়া ইন্ডিয়ারে বলুক আসো আসো, কাম হেয়ার কাম হেয়ার, আইসা বাংলাদেশ দখল করো। আমরা কারো ফাঁদে পা দেব না। আর তার মানে বৈশা বৈশা ললিপপ খাবো না, সেটাও না, এটা তো প্রশ্নই আসে না। আমরা আগে গ্রাউন্ড প্রস্তুত করব, আমরা এমন জবাব দেব, আমরা কি দিয়ে জবাব দিব জানেন? আমরা বাংলার জমিনকে ইসলামের জমিনে পরিণত করে জবাব দেব। ওই গণতন্ত্র আর সেকুলারিজম রাখ, এগুলো বহুত হয়েছে, তোরা এবার আমাদেরকে আর হামলা করবি কর। আমরা হাজার বয়ান করে জাতিকে যতটুকু জাগাতে পারতাম না, আমাদের ভাই রক্ত দিয়ে তার চাইতে বেশি জাগিয়ে দিয়ে গিয়েছে। ভাবতে পারেন, সাধারণ একজন মানুষ তার জানাজায় লক্ষ লক্ষ ইমানদার তাওহীদ জনতা, যাদের মধ্যে হাজার হাজার আলেম আছে, হাফেজে কোরআন আছে, নেমে এসেছে। তার মানে পুরা জাতিকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসছে। জাতি বুঝতে পারছে এই হিন্দুত্ববাদের আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, কুফরি আগ্রাসন থেকে এই জাতিকে মুক্ত করতে না পারলে আমাদের আর জিন্দেগিতেও কপালে সুখ আসবে না। আর এই মুক্তির জন্য ইসলামের চাইতে বেটার কোনো সলিউশন হতে পারে না। ইনশাআল্লাহ এই রক্তগুলোই আগামী দিনের বিপ্লবকে সহজ করে তুলবে ইনশাআল্লাহ।